খুব লম্বা চোর সময় নেব না অনেক আলোচনা হয়েছে আমি ফাঁসি ছিলাম আমি দুপুরেই চলে এসেছি আমি শুনছিলাম আলোচনা গুলো অসাধারণ আলোচনা হয়েছে আসলে আলোচনা হওয়া দরকার অল্প এবারও তার আমল হওয়া দরকার বেশি ঠিক কিনা কেয়ামতের একটা আলামত হচ্ছে খুতবাতুকুম তাবিলা ওয়া সালাওয়াতুকুম কাসীরা কেয়ামতের আগে আমাদের বক্তব্য হয়ে যাবে লম্বা ইওর স্পিচ উইল বি লংগার এন্ড ইওর সালাহ উইল বি ভেরি শর্টার

মাজারে যে যাবে অনেকে তো মাজারে যে কপাল খসে আসে নাই মাজারে যে সন্তান চায় আছে এই এলাকা নাই এলাকার লোকদের আকিদা হল আমি জানি মাজারে যে কপাল খসে আর সন্তান চায় আচ্ছা মাজারে গেলে সন্তান পাওয়া যায় আচ্ছা মাজারে না গেলে যদি বাচ্চা না হতো গরু ছাগলের যে বাচ্চা হয় ওরা কোন মাজারে মানুষ করে বলে কথা কি বুঝতেছেন এই যে প্রতি বছর গরু ছাগল ভেড়া এগুলো যে বাচ্চা দেয় এরা কোন মাজারে যে মানত করে আহ এজন্য চাইতে হবে একজনের কাছে যিনি কে আমার প্রিয় কটোয়া খলিবাসী মাজার জিয়ারত করা সুন্নাহ আমরা মাজার জিয়ারত করব আল্লাহ ওয়ালাদের কবরে যাব আমরা সেখানে যে সালাম দিব দোয়া করব নিজের জন্য করব কবরে শুয়ে থাকা মাইয়াতের জন্য করব পুরো মুসলিম ও মার জন্য করব কিন্তু কবরে যিনি শুয়ে আছে ওই বাবার কাছে সন্তান চাওয়া যাবে চাকরি চাওয়া যাবে সফলতা চাওয়া যাবে সফলতা দেয় কে

ওয়া अयুমসাসসা আল্লাহু ফি যরিন ফালা কাশिफালাহু আল্লাহ যদি তোমাকে কোনো বিপদ স্পর্শ করায় আল্লাহ যদি তোমারে কোনো বিপদে ফেলে দেয় ওই বিপদ থেকে উদ্ধার করার তিনি ছাড়া আর কেউ নাই বলে বলেন ঠিক কিনা তিনে যদি কোনো বিপদে ফেলেন তিনি ছাড়া বিপদ থেকে উদ্ধার করার কেউ নাই আর তিনি যদি তোমার প্রতি কোনো অনুগ্রহ করতে চান ওই অনুগ্রহ গ্রহণ থেকে এলে আর কখনো আল্লাহ যদি আপনার সফলতা দিতে চায় পৃথিবীর কোন শক্তি ওই সফলতাকে থামাতে পারে এজন্য আল্লাহ বললেন খবরদার চিন্তা রাখিদা خالص করে নাও ওয়া ইয়ামসাস আল্লাহু বিদুরিন ফালা কাশিফা লাহু ইল্লা আল্লাহ বিপদে ফেললে বিপদ থেকে উদ্ধার করার কেউ থাকে না আর আল্লাহ যদি তোমার প্রতি দয়া দেখাতে চান অনুগ্রহ করতে চান ওই অনুগ্রহকে প্রতিরোধ করার মতো ক্ষমতা কারো নাই তিনি বান্দাদের মধ্য থেকে যাকে ইচ্ছা তাকে দেন যত ইচ্ছা তত দেন তিনি ক্ষমাশীল তিনি মেহেরবান তিনি ক্ষমাশীল তিনি মেহেরবান তাহলে এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম আমরা যদি বিপদে পড়ি আমাদেরকে কেউ বাঁচাতে পারে না আমার বাবা আমারে বাঁচাতে পারে হ্যাঁ আমার মা আমাকে বাঁচাতে পারে আমার বন্ধু আমারে বাঁচাতে পারে আমার দলের কর্মী আমাকে বাঁচাতে পারে আমার পিস সাহেব আমারে বাঁচাতে পারে আমার পটুয়া খালির ভাইয়ারা খেয়াল রাখবেন বাঁচাতে পারে এক মহান সত্তা উদ্ধার করতে পারে এক মহান সত্তা চিৎকার করে বলুন তিনি কে আবার আল্লাহ বললেন আমি বলেন বিপদে পড়ে কাতর কণ্ঠে চিন্তাগ্রস্ত হয়ে যখন কেউ ফরিয়াদি হয় আল্লাহর ডাকে হাত তোলে তখন এই ব্যক্তির ডাকে সাড়া দেয় কে সবাই বলুন কাতর কণ্ঠে বিপন্ন অবস্থায় আপনি যখন কেঁদে কেঁদে হাত তুলে আপনার দুঃখের কথা জানান আপনি যখন ডাকেন তারে তখন আপনার ডাকে সাড়া দেয় কে আল্লাহ বলে আমি সাড়া দেই তোমাদের বিপদকে মুক্ত করে দেয় কে ওই আল্লাহর সাথে কোন উপাস্য আছে নাকি কিন্তু খুব অল্প সংখ্যক লোক তোমরা উপদেশ গ্রহণ করো কথা টাকা তাহলে বিপন্ন মানবতা যখন কাঁদে মানুষ যখন বিপদে পড়ে নিরূপায় হয়ে ফরিয়াদ করে তার ডাক শোনার কেউ নাই একজন ছাড়া চিল্লাই বলেন তো তিনি কে এজন্য আমরা ফরিয়াদের হাত কার দিকে তুলবো প্রিয় পটুয়া খালি বলেন ফরিয়াদের দুটো হাত আমরা কার দিকে তুলবো এবং খেয়াল রাখতে হবে মাথার সাথে সেট করে নিতে হবে আল্লাহ ছাড়া আমাকে উদ্ধার করার কেউ নাই এই পৃথিবীতে কেউ আপন নাই কেউ ভাই বিপদে বললে বোঝা যায় কেউ আপন নাই কেউ আপন শুধু একজন মহান সত্তা তিনি কে এটা কি আপনারা খেয়াল রাখতে পারবেন হ্যাঁ বিপদে আপদে কেউ আমাদের বাঁচাতে পারে না তরাতে পারে না মুক্তি দিতে পারে না উদ্ধার করতে পারে না একমাত্র আমার প্রভু ছাড়া আল্লাহ ছাড়া চিল্লাই করে ঠিক কিনা এবং প্রিয় পটল খালির ভাইয়েরা মাথার সাথে এটা সেট করে নিতে হবে যে আমাদের পুরো জীবনটাই পরীক্ষা পুরো জীবনটাই কি লাইফ ইজ এ টেস্ট পুরো জীবনটাই পরীক্ষা এই জীবনে বিপদ আসবে আপদ আসবে পরীক্ষা আসবে সবার জীবনে এটা থাকে এক একজনের পরীক্ষা এক রকম আমার পরীক্ষা এক রকম মাসুদ ভাইয়ের পরীক্ষা এক রকম চৌধুরী সাহেবের পরীক্ষা এক রকম আপনার পরীক্ষা এক রকম উনার পরীক্ষা আবার আরেক রকম পুরো পৃথিবীটাই পরীক্ষা ক্ষেত্র সবাই পরীক্ষা দিচ্ছে কিন্তু কারো পরীক্ষা আর প্রশ্নের সাথে কারোটার মিল নাই সুবহানাল্লাহ পড়বেন না পুরোটাই পরীক্ষা কিন্তু সবাই পরীক্ষা দিছে কিন্তু প্রশ্নপত্র একটার সাথে আরেকটা মিলে না ওয়ান ডাজন্ট ম্যাচ দা আদার একজনটার সাথে আরেকজনটার মিলে না দাওকে আল্লাহ তাআলা ধনী বানিয়ে পরীক্ষা করিয়ে দিবেন ই বানিয়ে ই বানিয়ে কথা কি বুঝতেছেন নাকি কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে আপনাদের দাওকে আল্লাহ ধনী বানিয়ে পরীক্ষা আবার কাউকে আল্লাহ তালা গরিব বানিয়ে পরীক্ষা করেন কাউকে আল্লাহ অসুস্থ বানিয়ে পরীক্ষা করেন কেউ দেখবেন যে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ডাক্তার বলেছে আর সময় নাই দুরারোগ্য ব্যাধি ক্যান্সার যার নেই কোনো অ্যান্সার তার জন্য পরীক্ষা হচ্ছে এই রোগ আরেক লোক দেখবেন তার আবার রোগ বালায় নাই মার্শাল তাকে আল্লাহ তালা আর্থিক দৈন্যতা দারিদ্রতা দিয়ে পরীক্ষা করছেন এরকম আছে না নাই টাকা পয়সা নাই দিন আনে দিন খায় যা আছে তাতে চলে না এটা তার জন্য পরীক্ষা আবার আরেক শ্রেণীর লোক দেখবেন তাকে আল্লাহ অসুস্থতাও দেয় নাই দারিদ্রতাও দেয় নাই তার দাম্পত্য জীবনের সমস্যা আছে না নাই স্ত্রী কথা শুনে না অথবা ছেলে মেয়ে কথা শুনে না তাহলে পরীক্ষা সবার জীবনে আছে এক একজনের পরীক্ষাটা এক এক রকম আল্লাহ তালা দেখতে চায় যে পরীক্ষার সময় আমরা কিরকম রেসপন্স করি হাউ টু ডিল উইথ দ্য টেস্ট কিভাবে এই বিপদ আপদ পরীক্ষাগুলোকে আমরা হ্যান্ডেল করব ডিল করব এটা হচ্ছে আজকের আলোচনা বিষয় বুঝতে পেরেছেন সবাই

এরপরে নবীদের পরের স্তরে যারা তাদের পরীক্ষা এরপরে তাদের পরের স্তরে যারা তাদের পরীক্ষা সিদ্দিকিনদের সোহাদাদের সলিহিনদের আল্লাহ ওয়ালাদের যার ঈমান যত মজবুত তার জীবনে পরীক্ষা তত বেশি চিল্লায় আমরা ঠিক কিনা তাহলে মুমিনরা বিশ্বাসীরা আমরা কি পরীক্ষা বিপদ আমাদের ভয় পাই হ্যাঁ বিপদ দেখলে ভয় লাগে আপনাদের ভয় লাগে হ্যাঁ না মুমিনরা বিপদে ভয় পায় না

ঘরে নতুন মেহমান আগমনের সময় ঘনাতে থাকে মুমিনদের উপর বিপদ অত্যাচার আপদ পরীক্ষা যত বাড়তে থাকে কালেমার পতাকা উড্ডয়নের সময় কাছে আসতে থাকে বিশ্বাসীদের এগুলো হিসাব মিলান অনেক আগে এগুলো অনেক আগে হিসাব মিলান দুঃখের আধার শেষে সুখের আলো মিটি হাসে চিল্লায় বলেন ঠিকই না দুঃখ যত বেশি পরীক্ষা যত বেশি কষ্ট যত বেশি সুখের সময় তত কাঁচা কাঁচা চিল্লায় মুমিনের মত হবে ঠিক কি না এজন্য মুমিন জীবনে পরীক্ষা বেশি মুমিনদের হতাশা নাই মুমিনরা निराश হয় না হতাশা হয় কাফিররা মুমিনরা কখনো হাল ছেড়ে দেয় না মুমিনরা ভরসা রাখে একজনের উপর তিনিকে তাহলে আমার প্রিয় পটুয়া খালিবাসী বিপদ থাকবে পরীক্ষা থাকবে এই বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করবেন একজন তিনিকে আমরা শুধু আল্লাহর উপরই ভরসা রাখি রাজি আছেন তো চাইব একজন সংস্কার কাছে আওয়াজ করে বলুন তিনিকে

উপকার করতে চায় কতটুকু তারা করতে পারবে যতটুকু আল্লাহ তোমার সেটা লিখে রেখেছে ঠিক কিনা আর যদি গোটা বিশ্বের সবাই মিলে তোমার বিরুদ্ধে কনস্পায়সি করে ষড়যন্ত্র করে একটা বিশ্বের সবাই মিলে যদি তোমার ক্ষতি করতে চায় ততটুকুই শুধু পারবে যে কাল তোমার জন্য বরাদ্দ রেখেছে যতটুকু আল্লাহ তাআলা তোমার জন্য বরাদ্দ রেখেছে ততটুকু ক্ষতি করতে পারবে আর এর চেয়ে বেশি করতে পারবে না অমোগ করতে পারবে নাclientHeight ঠিক কি না এজন্য আমরা চাইবো কার কাছে সবাই বলেন নাই সবাই বলেন আওয়াজ করে বলেন কার কাছে সব সময় আমরা আল্লাহর কাছে বিপদে আপদে সুখে দুঃখে সচ্ছল অবস্থায় অসচ্ছল অবস্থায় পরাজয়ের সময় বিজয়ের সময় সব সময় আমরা ভরসা রাখবো কার উপর সবাই বলুন একদম লোক আছে যারা বিপদে বললে আল্লাহ আসে না নাই কটুয়া খালি তোমার নাই বিপদ আসলে আল্লাহ ডাকে বিপদ নাই আল্লাহ নাই বিপদে বললে নামাজ পড়ে বিপদ নাই নামাজও নাই

অসুস্থ হলে আল্লাহর প্রতি ভালোবাসে আল্লাহরই কো ডাকাই অসুস্থ হইলে অসুস্থতা তো নাই আল্লাহ শরণও নাই দেখবেন কিছু লোক নির্বাচন আসলে কো আল্লাহলা হয়ে যায় তখন দেখবেন মাথার মধ্যে হেজাব লাগায় পাঞ্জাবি লাগায় আল্লাহলা হয়ে যায় নির্বাচনও নাই এরপরে আল্লাহর কথাও নাই আসলে নাই না এরকম হওয়া যায় সব সময় আমরা আল্লাহরই ডাকে বিপদে আপদে সব সময়

সাগরের মধ্যে যখন জাহাজে চড়ে লঞ্চে চড়ে তারা যখন তুফানের সম্মুখীন হয় তখন তারা আল্লাহরে রে বড্ড বেশি ডাকে একান্ত ভাবে ডাকে বিশুদ্ধ চিত্তে ডাকে আবার তুফান থেকে তাদেরকে সেফ জোনে নিয়ে নিরাপদ জোনে নিয়ে যখন বন্দরে আমি আল্লাহ তাদেরকে ফিরিয়ে দেই ওই লোকগুলো আবার আমি আল্লাহর সাথে শিরিক করে এরকম আছে না নাই জাহাজে উঠছে সাগরের মাঝখানে তুফান ওই সময় দেখবেন আল্লাহ কারে কয় এই কথা তো আপনাদেরকে বোঝানো সহজ তো অন্য দেশের মানুষ লঞ্চে চড়েন নাই কারা কারা দেখেন লঞ্চে চড়ছেন হ্যাঁ লঞ্চ লঞ্চে চড়ে না এরকম একজন নাই এখানে আচ্ছা লঞ্চে উঠছেন কে কে দেখি কে কে দেখে মাশাহ মাশাহ ঠিক আছে আপনাদের বোঝানো সহজ আচ্ছা লঞ্চে উঠে তুফানের সম্মুখীন হয়েছেন জলোচ্ছ্বাস সবাই

আস্তিকল নারে ডাকে আস্তিক ডাকে ঠিক লঞ্চের ভেতর কান্নারে রোল পড়ে যায় চিৎকারের রোল পড়ে যায় সবার শুধু बे जरा अल्लरिकासि प्रियतन अल्लरिकासि प्रियो, प्रियो जरा जन्ति प्रोषि कुर्वे तारुरे लाहिलाहा খালিবাসী তাহলে লঞ্চের ভেতরে যখন আমরা তুফানের মধ্যে পড়ি তখন সবাই মিলে আমরা একটা নামের জিকির করি নামটা কার